প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষাবার্তার এইমাত্র পাওয়া প্রতিবেদনে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নিয়ে আরও একটি সুখবর থাকছে আজকের ভিডিওতে। চলুন দেখে নেই। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের প্রতি বছর মূল বেতন বৃদ্ধির সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। প্রিয় দর্শক, দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের দেওয়া ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বৃদ্ধি করা, তবে তা ৫%-এর বেশি হবে না। এই উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। জনপ্রশাসন সংস্কার কমিশন অন্তর্বর্তী সরকার গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরী কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত ২৮ জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনে আরও একটি সুখবর থাকছে, তা হলো সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির ২৫ বছর নয়, ১৫ বছরেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। তবে বিষয়টি নিয়ে সংস্কার কমিশন এবং বৈঠকে উপস্থিত দায়িত্বশীল কোনো কর্মকর্তা নাম প্রকাশ করে কথা বলতে রাজি হয়নি। প্রিয় দর্শক, দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা স্বেচ্ছায় অবসরের বয়সসীমা কমানোর জন্য দাবি করে আসছিল। বিতর্কিত তিন নির্বাচনে বিশেষ ভূমিকা রাখা যেসব কর্মকর্তার চাকরির মেয়াদ ২৫ বছর হয়েছে, তাদের বেশিরভাগকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এবং যাদের চাকরির মেয়াদ ২৫ বছর হয়নি তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে। সরকার তাদের বসিয়ে বেতন দিচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের অবসরে পাঠাতেই মূলত মুহিত কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। জানা গেছে, গত ১৮ জুনের ওই সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। জনপ্রশাসন সংস্কার কমিশনের ৯.৩ অনুচ্ছেদে বলা হয়েছে, সিভিল সার্ভিস অ্যাক্ট ২০১৮ এর ৪৫ ধারা সংশোধন ক্রমে কোনো সরকারি কর্মচারীর ২৫ বছর চাকরিকাল পূর্তিতে তাকে সরকার কর্তৃক বাধ্যতামূলক অবসর প্রদানের বিধান বাতিল করার জন্য সুপারিশ করা হলো। তবে বিধান রাখা যায় যে কোনো সরকারি কর্মচারী ১৫ বছর চাকরি পূর্তিতে অবসর নিতে আবেদন করলে সরকার তা মঞ্জুর করতে পারবে।
অর্থাৎ কোনো সরকারি কর্মচারী যদি ১৫ বছর পূর্তিতে অবসরের জন্য আবেদন করেন, তাহলে সরকার তা মঞ্জুর করতে পারবেন। এক্ষেত্রে তিনি পেনশন, গ্র্যাচুইটি সহ সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। সরকারি কর্মকর্তা কর্মচারীর ১৫ বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার কমিশনের সেই সুপারিশ বাস্তবায়নের কাজ শুরু করেছে সরকার। এ বিষয়ে যে কোনো সময় পরিপত্র জারি করতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। অর্থাৎ খুব শীঘ্রই এ সংক্রান্ত পরিপত্র আসতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা বা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। সুপারিশে বলা হয়, কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা যেতে পারে। এটিও একটি ভালো উদ্যোগ হতে পারে। প্রতিবেদনে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, যা কর্মকর্তা কর্মচারীদের বৈষম্য নিরসনে ভূমিকা রাখবে। সেটি হচ্ছে, বর্তমানে উপসচিবদের গাড়ি কেনা ঋণ এবং গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে ৫০,০০০ টাকা দেওয়া হয়। এ সুযোগ সচিবালয়ের বাইরে অন্যান্য সার্ভিসের কর্মকর্তাদের জন্য নেই। এ ব্যবস্থা বাতিল করার সুপারিশ করা হয়। অর্থাৎ উপসচিবদের গাড়ি ক্রয়ের ঋণ এবং তা রক্ষণাবেক্ষণের জন্য ৫০,০০০ টাকা দেয়া হতো, তা বাতিলের সুপারিশ করা হয়েছে। এতে বৈষম্য দূর হবে এবং সরকারের ব্যয়ও কমবে। এছাড়া শূন্য পদ ছাড়া পদোন্নতি না দেওয়া, প্রশাসনিক ন্যায়পাল নিয়োগ করা, মন্ত্রণালয়ের সংখ্যা কমানো সহ আর বেশ কিছু সুপারিশ করা হয়েছে। এগুলোর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনের ৯.৩ অনুচ্ছেদের সুপারিশ অনুযায়ী ১৫ বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুপারিশ বাস্তবায়ন করা হচ্ছে বলে জানা গেছে। অর্থাৎ ১৫ বছরের স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুপারিশটি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই সুপারিশমালা বাস্তবায়ন হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বেশ কিছু দাবি পূরণ হবে। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সকলের দেখার সুযোগ করে দিন।